এইমাত্র শ্রীভূমি শিলচর হাইলাকান্দি থেকে আসা আজকের শেষ পঞ্চায়েত নির্বাচনের ফাইনাল রেজাল্ট। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে শ্রীগৌরী জেলা পরিষদ আসনে দখল করল বিজেপি। 3850 ভোটে বিজয়ী আইনজীবী অর্চনা দত্ত সরকার। কাছাড় জেলার বিধানসভা কেন্দ্রে ভুবনেশ্বর শ্রীকোনা জিপিতে জয়ী কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী ফরিদা পারভিন বিশাল ভোটে জয়লাভ করেছেন। মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিজেপির সহজ জয়, 10,000 ভোটে কংগ্রেস প্রার্থীকে হারিয়ে বাজিমাত করল বিজেপি প্রার্থী সাথী কুরি। মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে দাঁড়াতেই পারল না কংগ্রেস। সোনাই স্বাধীন বাজার জিপি এপি সদস্যের পদে জয়ী কংগ্রেস প্রার্থী আইনজীবী ফাহমিদা ফারিয়া আহমেদ লস্কর। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেসের বিশাল জয়, প্রায় 27,000 ভোটের বিশাল ব্যবধানে জয় কংগ্রেসের। এইমাত্র আসা আজকের আমাদের শেষ নির্বাচনীয় ফলাফলের আপডেট। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।